এক জাগ্রত কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার নালিকুলে হরিপাল অঞ্চলের শ্রীপতিপুর গ্রামের অধিকারী পরিবারের নিজস্ব কালী মন্দিরে অধিষ্ঠিত হয়ে বিগত চুয়াত্তর বছর ধরে নিত্য পূজিত হয়ে আসছেন পশ্চিমবঙ্গ তথা ভারতের সম্ভবত একমাত্র সবুজ বর্ণের কালী মূর্তি। এই মন্দিরটি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির নামাঙ্কিত হলেও আসলে সবুজ কালী মন্দির নামেই খ্যাত। আজ থেকে প্রায় আশি বছর আগে হুগলি জেলার সুপ্রাচীন হরিপাল অঞ্চলের শ্রীপতিপুর গ্রামে বৈষ্ণব মত অনুসারে দরিদ্র বটকৃষ্ণ অধিকারী অনেকটা সংসার বৈরাগী হয়ে বাঁশি বাজিয়ে ঘুরে বেড়াতেন মাঠে ঘাটে এবং শ্মশানে। একদা স্থানীয় শ্মশানে বসে আনমনে বাঁশি বাজানোর সময় হঠাৎ এক অজ্ঞাত সন্ন্যাসী সেখানে উপস্থিত হন এবং তাকে তন্ত্রের দীক্ষা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। পরিবারের অনুমতিক্রমে বৈষ্ণব পরিবারের সদস্য বটকৃষ্ণ পরে সেই সন্ন্যাসীর নিকট থেকে তন্ত্রের দীক্ষা গ্রহণ করেন এবং নিজের বাড়িতে ঘট স্থাপন করে মা কালীর আরাধনা শুরু করেন। পরবর্তীতে একদিন শ্মশানে বসে আনমনে বাঁশি বাজানোর সময় বটকৃষ্ণ দেখেন তার সামনে কচি সবুজ দূর্বাঘাসের ওপর পাশাপাশি দাঁড়ানো শ্রীকৃষ্ণ বা শ্যাম এবং শ্যামা। বটকৃষ্ণ চোখের সামনেই তারা ঘাসের মতো সবুজ গাত্রবর্ণের কালী মূর্তিতে পরস্পরের সাথে মিশে যান। এই রাতেই মা সবুজ কালী তার মূর্তি গড়ে পুজো করার জন্য বটকৃষ্ণকে স্বপ্নাদেশ দেন। তদ অনুসারে তেরোশো সাতান্ন বঙ্গাব্দে বা উনিশশো পঞ্চাশ সালে রটন্তী কালী পুজোর দিন বটকৃষ্ণ তার ঘরে প্রতিষ্ঠা করেন স্বপ্নে দেখা মাতা সবুজ কালীর মূর্তি। শ্রীপতিপুরের অধিকারী বাড়ির গৃহমন্দিরে গত চুয়াত্তর বছর ধরে প্রতিষ্ঠিত রয়েছেন দেবী সবুজ কালী। খুবই সাধারণ এই মন্দিরটি আকারে বেশ ছোট। টিনের ছাউনি দেওয়া এক ফালি অলিন্দের পরেই টালির ছাউনি দেওয়া গর্ভগৃহে বেদির ওপর স্থাপিত মাতা সবুজ কালীর প্রস্তর মূর্তি। চতুর্ভুজা দেবীর গাত্রবর্ণ ঘন সবুজ, তার ওপরে দুই হাতে ত্রিশূল এবং খড়গ এবং নিচে দুই হাতে ছিন্নমুণ্ড ও বরদান। দেবীর পদতলে শায়িত শবশিবের গাত্রবর্ণ হলুদাভ। গর্ভগৃহের তিন দিকের দেওয়ালে ঝুলানো রয়েছে অনেকগুলো বাঁধানো ফটো, যার মধ্যে বিভিন্ন দেবদেবীর ছবি, সাধক বামাখ্যাপার ছবি, মন্দিরের প্রতিষ্ঠাতার ছবি, বর্তমান সেবায়িত মহাশয়ের জ্যোতিষ বিষয়ক মেডেল এবং বিভিন্ন সার্টিফিকেট ইত্যাদি রয়েছে। প্রতিদিন সকাল দশটায় মন্দিরের দ্বার খোলা হয়। এরপরেই সকাল দশটা থেকে বেলা বারোটার মধ্যে নিত্য পুজো অনুষ্ঠিত হয়। মন্দির বন্ধ হয় রাত্রি দশটা নাগাদ। প্রত্যেক অমাবস্যায় বিশেষ পুজো, হোম এবং ভোগ নিবেদন করা হয়।
দেবীর পুজোর বিশেষ উপকরণ হল জুঁই ফুল। দেবীকে দেওয়া হয় আমিষ ভোগ, বিশেষত ইলিশ মাছের পদ। অমাবস্যার দিনে আগত দর্শনার্থীরাও ভোগ প্রসাদ গ্রহণ করেন। সাধক বটকৃষ্ণের বাঁশির সুরে মোহিত হয়ে দেবী ধরা দিয়েছিলেন বলেই কথিত রয়েছে। তাই এখনও পুজোর অন্যতম বৈশিষ্ট্য হিসাবে বাঁশি বাজিয়ে দেবীর মনোরঞ্জন করা হয়। এই মন্দিরের প্রধান বাৎসরিক উৎসব হল দেবীর প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ মাঘ মাসের রটন্তী কালী পুজোর দিন এই মন্দিরে বিশেষ পুজো এবং উৎসব অনুষ্ঠিত হয়। অধিকারী পরিবারের বর্তমান প্রজন্মের সদস্য দেবজ্যোতি অধিকারী মন্দিরের দেখাশোনা করে। শোনা যায় যে সাধক বামাখ্যাপার সাথে এই পরিবারের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। বামদেবের ব্যবহৃত বেশ কিছু সামগ্রী এখনও এই মন্দিরে দেখা যায়। শ্রীপতিপুরের অধিকার বাড়িতে মাতা সবুজ কালীর দর্শন পেতে চাইলে হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লাইনে তারকেশ্বর, আরামবাগ অথবা গোঘাট লোকালে এসে নামতে হবে নালিকুল স্টেশনে। সেখান থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে এসে শিয়াখালার অটোতে নারকেলতলা স্টপেজে এসে নামলে এর উল্টো দিকের গলিপথ দিয়ে একটু এগিয়ে গেলেই পৌঁছানো যাবে দেবী সবুজ কালী মাতার মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।